এই যে আমরা চলে ফিরা দে কি করবো?
সব বিরা হচ্ছে রে, এই দেখ হয়ে গেছে
ঠিক আছে,
হয়ে গেছে।
এর মুসরা খাইলাম মনে কারণে অত সুযোগ নাই, একটা বল টান দিতে পারলাম না। মুসরা এর মুসরা তো আবার জায়গা খাই মানে না মুসরা খাইলে সমস্যা, বল টান দিয়ে মুসরা খাই। তোর দের বয় বা দুধ দিয়েছে না, বুঝলাম না কি খেলা দেয়। হ্যাঁ যাক বল যা, বলটা মারে মারে। ওই তোর দিয়ে সাপটা গেল রানা বল দিদি করো। হ্যাঁ আসু ভাই।
হ্যাঁ,
আই বাবা রে, বলটা আমার পাশে ব্যাক করতেছে। ওই রে বলটা কাটিয়ে দিছে।
এটা হচ্ছে গোল খাওয়ার ইয়ে
ওই তোর দে বড়া খেলা খেলতে আছে, বল ফাঁসে ব্যাক করে।
কাম দেখো রে, বল ওই লোট লোটকে লোটকে জায়গা বল। এই সাধারণ নম্বর হচ্ছে
কি সুন্দর বল ভা বল লাত করতাম, লাতের লোক নাই, এরকম ব্যথা হয় লাভ।
বল বল ফাটিয়ে
আয় তোর দি ম্যান লিয়ে গেল।
নজরুল, এই নজরুল, এই নজরুল, সামনে তো আরো সামনে তো।
দে
এই গোল দাও, আটকাও।
সুন্দর বল ভালো যায়। আয় ম্যান কই আয়।
অসাধারণ পাস দিয়েছিলেন, সেখান থেকেই বিপদ মুক্ত করলেন শাহজাহান। আক্রমণে ইউপি একাদশ।
আসু ভাই, তোমার কেমন লাগতো না, তুমি খালি খাই না মিলাম লিয়া। হ্যাঁ তোর দিদি পাঁচ হাজার করে রে, এই যে ডরা বুড়িয়ে বেড়া নেই বালা রানা কাছে রাখি তো বল খেলা আমি বললাম দেখছে।
রানা কাটা কাটা খালি।
আরে কাড়ালি বল তো তুলে দিত সুন্দর রে, এ বল টান দিলে আইতো না বল,
এই দেখ দেখ।
ভাগ্য খারাপ
আক্রমণে কারপাশা মুরব্বী একাদশ
খেলা তোর দি ফাল মারে খেলা খেলতে
আবারও অনেকটাই বিপজ্জনক জায়গায় অসাধারণ পাস দিয়েছেন, বল পেয়েছেন জামির, বলতে না বলতে অসাধারণ একটি গোল করলেন।
খেলা গেল চাপ দিতে
সম্মানিত সুধী, ইতিমধ্যেই কারপাশা মুরব্বী একাদশ এক এবং কারপাশা ইউপি সদস্য শূন্য।
আর মুরগালি রে, আর ডরাস না।
গোল দিয়েছে।
আরে বলটা চাপ দিয়ে বল ডরায় বলটা দিছে।
সম্মানিত সুধী, আজকের খেলা ইতিমধ্যে অনেকটাই জমজমাট হয়ে উঠেছেন।
গোল কাটাই
এখনো পর্যন্ত খেলার যে পরিস্থিতি, কারপাশা
টাকাইছে আমার মাথা কি হতো।
ইউপি সদস্য শূন্য এবং কারপাশা মুরব্বী একাদশ এক। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বিডিআর ভাইয়ের দল এক গোল করে এগিয়ে আছেন, অনেকটাই আনন্দ উপভোগ করছেন বিডিআর। তাকে জানাই কারপাশাবাসীর পক্ষ থেকে ঈদ মুবারক এবং হাজারো লাল গোলাপের শুভেচ্ছা।